মা, তোমাকে কতবার আমরা জিজ্ঞেস করেছি, তাও তুমি কোনোদিনও আমাদের প্রশ্নের উত্তর দাও না। আজ তোমাকে বলতেই হবে, না হলে আমরা আজ পড়তে বসবই না, এই আমরা বলে দিলাম। সুচেতা বলে, আমি তোদের প্রশ্নের উত্তর দিইনি, কতবার তো দিয়েছি। হ্যাঁ বলেছ, কিন্তু সেটা ঠিক উত্তর নয়। ও ছোটবেলায় তুমি বলতে, এখন আমরা বড় হয়ে গেছি, আমাদের বয়স কদিন পরে 7 ইয়ার্স হবে। তখন আমরা ছোট ছিলাম, তাই বোকাও ছিলাম। তুমি বলতে একটা ছবিতে দুটো সুন্দর বাচ্চাদের তোমার খুব ভালো লাগতো, তাদের তুমি আদর করতে। একদিন তুমি দেখলে বাচ্চাগুলো ছবি থেকে বের হয়ে তোমার কোলে চলে এসেছে, তারা হলো আমি আর ভাই। তাই তোমরা দুজন কালো হলেও আমরা খুব ফর্সা সুন্দর দেখতে। আজ তোমাকে বলতেই হবে মা, বলো না, ও মা বলো না। রণজয় অফিস থেকে ঘরে ঢুকতে ঢুকতে শুনতে পায় দীপু আর অপুর কথাগুলো। বাবাকে দেখতে পেয়ে এবার মাকে ছেড়ে বাবাকে প্রশ্ন করে দীপু অপু। সুচেতা দীপু অপুকে যা বলে রণজয়ও সেই কথা বলতে শুরু করলে দীপু বলে, না এটা সত্যি না, এটা তো মা বলে। রণজয় বলে, এটাই সত্যি, তাই আমরা দুজনেই একই কথা তোমাদের বলছি। আমি কি জানতাম তোমাদের মা তোমাদের এই কথাগুলো বলে? 7 বছরের দীপু অপু বাবার কথাগুলো শুনে ভাবে সত্যি তাই হবে, দুজনে যখন একই কথা বলছে। রাতে সব কাজ সেরে এসে সুচেতা দেখে রণজয় আর দীপু অপু দুজনেই গভীর ঘুমে মগ্ন। আজ সুচেতার চোখে ঘুম আসে না, বারবার মনে পড়ে দীপু অপুর কথাগুলো। আজ প্রায় 3 বছর ধরে একই প্রশ্ন করছে ওরা। আস্তে আস্তে তারা বড় হয়ে উঠছে, আর কতদিন সে এইভাবে তাদেরকে বলবে? 7 বছরেই তাদের মনে খটকা লাগছে, আর একটু বড় হলে তো। আজ থেকে প্রায় বেশ কিছু বছর আগেকার কথা। রণজয় আর সুচেতার সবে বিয়ে হয়েছে, কিন্তু রণজয় বিয়ের আগে থাকতো হাওড়ার কাছে একটা বাড়িতে পেইং গেস্ট হয়ে। ওদের দুজনেরই বাড়ি বর্ধমানের গ্রামে। বিয়ের কিছুদিন আগে থেকেই রণজয় একটা এক কামরার ঘর খোঁজার চেষ্টা করছিল, কিন্তু তার কারখানা যেহেতু হাওড়ার কাছে, সেখানে পাচ্ছিল না। শেষকালে কোনো উপায় না পেয়ে বাড়িওয়ালা মিত্র কাকিমাকে বলেছিল। তিনি বলেছিলেন, অত চিন্তা করছো কেন, বৌমাকে নিয়ে এসো, আমার ওপরেই তো ভাড়ার ঘরটা পড়ে আছে, সেটা আমি পরিষ্কার করে রাখছি। আর ভাড়ার কথা তোমাকে চিন্তা করতে হবে না, এখন যা দাও তাই দেবে। মিত্র কাকিমার কথা মতো রণজয় সুচেতাকে বিয়ে করে কলকাতায় মিত্র কাকিমাদের বাড়ি নিয়ে আসে। মিত্র কাকিমা মানে মিসেস অনিমা মিত্র একটা স্কুলে চাকরি করেন। তার ছেলে রাজা, বৌমা তুহিনা দুজনেই চাকরি করে দেশের বাইরে। মিত্র কাকু মারা যেতে দোতলা বাড়িতে তিনি একা একা থাকতে পারছিলেন না, তাই একতলার 4টে ঘরে তিনি পেইং গেস্ট রাখেন। তাতে বাড়ি ফিরে তাদের সঙ্গে যেমন দুটো সুখ দুঃখের কথা বলতে পারেন, তেমনই কোনো বিপদে পড়লে তিনি তাদের সাহায্যও পান। আর মিত্র কাকিমার হাতে রান্না খাবার জন্য তারা সারা সপ্তাহ অপেক্ষা করে থাকে। তিনি ছুটির দিন একটা বা দুটো স্পেশাল ডিশ রাঁধবেনই তার ছেলেদের জন্য।
এগুলো অবশ্য সুচেতা শুনেছে রণজয়ের কাছ থেকে। তিনি তার ছেলেদের জন্য সামান্য কিছু টাকা নেন। তিনি বলেন, টাকার আমার প্রয়োজন নেই, কিন্তু ফাঁকা বাড়ি আমাকে যেন গিলতে আসে। তাই ছেলে বৌমার সঙ্গে পরামর্শ করে তিনি এই ব্যবস্থা করেছেন। সুচেতা আর রণজয় দুজনেই অনাথ। কোন ছোটবেলায় তারা তাদের বাবা মাকে হারিয়েছে। রণজয় তার কাকা কাকিমার কাছে বড় হয়েছে আর সুচেতা দিদার কাছে। সে দিদাও তো তাকে ফেলে কবেই চলে গেছে। সুচেতা আর রণজয় একই গ্রামের ছেলে মেয়ে। রণজয় কলকাতায় চাকরি পাবার বেশ কিছুদিন পর তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। শুভ দিন দেখে দুজনে কলকাতায় কালীঘাটে এসে বিয়ে করে মিত্র কাকিমার বাড়িতে আসে। অনিমা মিত্র সেদিন বাড়িতেই ছিলেন, কারণ রণজয় বলেছিল সে আজ বউ নিয়ে আসবে। কিন্তু তিনি জানতেন না রণজয় আজই বিয়ে করেছে। তিনি ভেবেছিলেন তাদের বিয়ে হয়ে গেছে, শুধুমাত্র বউকে নিয়ে আজ কলকাতায় আসবে রণজয়। ওদের অপেক্ষাতে তিনি রাস্তার ধারের বারান্দাতে বসেছিলেন। ওদের দেখতে পেয়ে তিনি নিচে নেমে আসেন, বলেন, কি ব্যাপার, তোমরা কি আজ বিয়ে করেছো? রণজয় মাথা নাড়ে। তিনি বলেন, আমার আর কিছু বলার নেই, আমাকে আগে জানালে আমি এই বাড়িতে বিয়ের ব্যবস্থাটা তো করতাম। অনিমা দেবীর হেল্পিং হ্যান্ড রাধু দিদি বলে, তাহলে আমি পরের কাজগুলো করে ফেলি, কি বলো কাকিমা? অনিমা দেবী বলেন, সেসব তুই পরে করবি, আগে যা ঠাকুর ঘর থেকে বরণডালাটা নিয়ে আয়। সেদিন সন্ধেবেলায় মিত্র কাকিমার বাড়ি একটা ছোটখাটো উৎসবের বাড়িতে পরিণত হয়েছিল। নিচের পেইং গেস্টরা আর মিত্র কাকিমার বিশেষ পরিচিত পাড়ার কয়েকজন বন্ধু। সেদিন রাধুদি আর মিত্র কাকিমা দুজনে মিলে রান্না করেছিল খাসির মাংস আর ভাত। দোকান থেকে ফিশ ফ্রাই আর মিষ্টি আনিয়েছিল রণজয়। মিত্র কাকিমা বারণ করেছিল টাকা খরচ না করতে, কিন্তু রণজয় বলেছিল, আমাদের বাড়িতে যদি আমাদের বাবা মায়েরা বেঁচে থাকতেন তাহলে তো আজকে সামান্য করে একটু অনুষ্ঠান করতেই হতো, তাই আমার ইচ্ছা সকলকে একটু মিষ্টি মুখ করানোর। মিত্র কাকিমা তাকে একটা সুন্দর করে সাজানো ঘরে নিয়ে গিয়ে বসিয়েছিলেন। তারপর তাকে একটা ছোট সোনার কানের দুল আর একটা লাল রঙের বেনারসি দেন, আর রণজয়কে পাজামা পাঞ্জাবি আর রণজয়ের হাতে আশীর্বাদ স্বরূপ বেশ কিছু টাকা দেন। কদিন যেতে না যেতেই সুচেতা মিত্র কাকিমার সংসারের একজন হয়ে গিয়েছিল। তাকে আলাদা রান্নাঘরের ব্যবস্থা দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু সেই রান্নাঘরে সে একদিনও রান্না করেনি। এক সপ্তাহ তো তাকে কোনো কাজই করতে দিত না রাধু দিদি। বলতো, তুমি নতুন বউ, এখনই কাজ করার দরকার নেই, ওসব পরে হবে। সুচেতা অবশ্য দুদিন পর থেকেই কিছু না কিছু করতই। সেই দেখে মিত্র কাকিমা বলেছিলেন, তোর আর আলাদা হেসেলের দরকার নেই, রণজয় তো আগে আমার কাছেই খেত, তুইও থাক আমার সংসারের একজন সদস্য হয়ে।
তারপর থেকে ও জোর করে রান্নাঘরের দায়িত্ব বেশ কিছুটা নিয়ে নিয়েছিল। মিত্র কাকিমার ছেলে বউ আর তার দুই যমজ নাতি যখনই আসতো, তারাও রণজয় আর সুচেতাকে এ বাড়ির সদস্য হিসেবেই ভাবত। ওদের বিয়ের খবর শুনে রাজা দাদা আর তুহিনা বৌদি তাদের 1 বছরের দুই যমজ ছানা টুকাই আর বুকাইকে নিয়ে দুদিনের জন্য এসেও ছিল। ওরা দুদিন খুব আনন্দ করে কাটিয়ে গিয়েছিল। খুব সুখেই সবার দিন কাটছিল। কিন্তু ভগবান বেশি দিন ওদের সুখে থাকতে দিলেন না। বাচ্চারা যখন 3 বছরের, তখন দাদা বৌদি বেশ কয়েকদিনের ছুটি নিয়ে এদেশে এসেছিল। সেদিন ছিল অভিশপ্ত দিন। দাদা বৌদি একজন ছেলেকে নিয়ে বাইরে কোনো কাজে বের হয়েছিল, আর একজন ঘুমোচ্ছিল বলে তাকে নিয়ে বেরোয়নি। হঠাৎ করে খবর আসে বাইকটা অ্যাক্সিডেন্ট করেছে। দাদা বৌদি দুজনেই আর বাচ্চাটা আঘাত পেয়েছে। স্থানীয় লোকেরা ওরা পৌঁছানোর আগেই হসপিটালে নিয়ে গিয়েছিল। তারপরের কটা দিন যে কিভাবে কেটেছে সে একমাত্র তারা কজনই জানে। ভগবান যেমন দুঃখ দেন, তেমনই দুঃখের উপর সান্ত্বনার প্রলেপ হয়তো তিনিই দেন। কয়েকদিন দুটো বাচ্চাকে বুকে জড়িয়ে কেটেছে সবার। রাধুদি তো বেশিরভাগ সময় মিত্র কাকিমার মাথার কাছেই বসে থাকত, আর খুব ভোর ভোর কোনো মতে বাসি কাজ সেরে বড় এক হাঁড়ি ভাত আর একটা তরকারি রান্না করে রাখত। কিন্তু কয়েকটা দিন তো যেমনকার ভাত তেমনই পড়ে থাকত। তারপরে যে যেমন পারত পেটের তাগিদে সামান্য খেত। আস্তে আস্তে মিত্র কাকিমা উঠে বসলেন। দুই নাতিকে কিছুক্ষণ বুকে চেপে ধরে রাখলেন। বাচ্চারা তো তাদের মাকে না পেয়ে সুচেতাকেই মা বলে ডাকতে শুরু করেছিল। মিত্র কাকিমার কোল থেকে তারা ছটফট করে বেরিয়ে এসে সুচেতার কোলে ঝাঁপিয়ে পড়ল। মিত্র কাকিমা বসে বসে সব দেখলেন। তিনি আবার তার পুরনো জগতে ফিরে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু স্কুলের চাকরি তিনি আর করতে পারলেন না, রেজিগনেশন দিলেন। একদিন রাতে তিনি রণজয়, সুচেতা আর রাধুদিকে ডাকলেন। তিনি বললেন, শোন, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমার একজন পরিচিত আছে, বেশ কয়েক বছর আগে সে আমার এখানে পেইং গেস্ট থাকতো, এখন সে সোনারপুরের ওসি। তাকে বলেছি এ বাড়িটা বিক্রির ব্যবস্থা করতে। রাধুদি কিছু বলতে যাচ্ছিল, তিনি তাকে হাত তুলে থামতে বললেন। আমাকে সবটা আগে বলতে দে। রণজয়, সুচেতা, আমি তোমাদের জন্য একটা বাড়ির ব্যবস্থা করে দিচ্ছি। তোমাদের নিজেদের তো কোনো ছেলেপুলে হয়নি। আর সুচেতা অনেকদিন আগে থেকেই দুঃখ করত যে তার আর সন্তান হওয়ার সম্ভাবনাও নেই। তাই আমার দুই নাতিকে আমি লেখাপড়া করে তোমাদের দিয়ে দেব। তোমরা ওদের নিজের ছেলে ভেবেই মানুষ করবে। তোমরাই হবে ওদের অভিভাবক। অবশ্যই তোমরা যদি চাও তবেই। আমার এই বয়সে আর ক্ষমতা নেই ওদের বড় করে তোলবার। তাছাড়া বৌমার বাপের বাড়িরও তেমন কেউ নেই ওদের দায়িত্ব নেবার। আমার শরীর মন দুটোই ভেঙে গেছে। যে কটা দিন বাঁচব আশ্রমের ঠাকুরের চরণে ঠাঁই নেব। আর রাধু, তুই দেশেও যেতে পারিস, না হলে আমার সঙ্গে আশ্রমেও যেতে পারিস। আর এ বাড়িটা বিক্রি করে কিছু টাকা আমি তোমাদের দেব, আর কিছু আশ্রমে, বাদ বাকিটা আমি অনাথ আশ্রমের বাচ্চাদের জন্য দেব।
দেখতে দেখতে কেটে গেছে অনেকগুলো বছর। সেই ছোট্ট দীপু অপু আজ কলেজে ভর্তি হওয়ার পরীক্ষা দিচ্ছে। মিত্র কাকিমা এখনো আশ্রমেই থাকেন। মাঝে মাঝে আমাদের আর নাতিদের আবদারে কয়েকটা দিন কাটিয়ে যান। ছুটি পেলেই আমরা তার নাতিদের নিয়ে দেখা করে আসি। দীপু অপু ওনাকে মিষ্টি ঠাম বলে ডাকে। আজও ওরা জানে না ওদের নিজের ঠাম্মি উনি। কি হলো গো, রাস্তার দিকে তাকিয়ে গেটের কাছে বসে আছো কেন? ও তুমি এসে গেছো? দেখো না, দীপু অপু আজ কাকিমার সঙ্গে দেখা করতে গেছে। কালকে ওদের রেজাল্ট না, তাই ওনার আশীর্বাদ নিতে গেছে। বলেছিল বিকেলের মধ্যে ফিরবে, কিন্তু 6টা বেজে গেল, ফোনেও তো পাচ্ছি না। কাকিমাকে ফোন করেছিলাম, তিনিও তো এখন কানে কম শোনেন। বললেন ওরা বেরিয়ে পড়েছে। কটার সময় বেরিয়েছে জিজ্ঞেস করলাম, সেটাও বুঝতে পারলেন না। আরে অত চিন্তা করো না, ওরা এখন বড় হয়েছে, ঠিক এসে যাবে। আর এইটুকু তো পথ। আচ্ছা আমি একটু এগিয়ে দেখছি না হয়, চিন্তা করো না। আরে ওই তো আসছে। কি রে, ফোন ধরছিলিস না কেন? ফোন শুনতেই পাইনি, বাসে ভিড় ছিল তো। সুচেতা বলে, তা তোরা এত গম্ভীর কেন? মিষ্টি ঠামের আশীর্বাদ তো পেয়েছিস। প্রতিবারের মতো কালকের রেজাল্টও তোদের খুব ভালো হবে, দেখিস। মা বাবা, আজ আমরা ছোটবেলার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। সুচেতা বলেন, কি কি প্রশ্নের উত্তর রে? অপু পকেট থেকে ফোনটা মায়ের দিকে এগিয়ে দেয়। ফোনে ছবিটা দেখে চমকে ওঠে সুচেতা। তবুও নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখে সুচেতা বলে, এটা কাদের ছবি? তোরা পেলি কোথায়? কেন মা, ছবির সবাই তো তোমাদের চেনা। রণজয় বলে, ও এই ছবি তো মনে হচ্ছে তোদের ঠামের, পাশে তোর ঠামেরই কেউ হবে, বলে সে সুচেতার দিকে তাকায়। দীপু অপু কিছুক্ষণ দুজনের মুখের দিকে তাকিয়ে থাকে। ওদের ওরকম তাকিয়ে থাকতে দেখে রণজয় আর সুচেতা ঘর থেকে বেরোতে গেলে দীপু অপু বলে, তোমরা এত ভয় পাচ্ছ কেন? আমরা এখন দুজনেই বড় হয়ে গেছি, আমরা আজ সব বুঝতে পেরেছি। একটা ফটোকে তোমাদের সঙ্গে আমাদের এত বছরের টান শেষ করে দিতে পারে? রণজয় আর সুচেতা ওদের বুকের মধ্যে জড়িয়ে ধরে how how করে কেঁদে ওঠে। কিছুক্ষণ এভাবে থাকার পর সুচেতা বলে, আমাদের তোরা ভুল বুঝিস না বাবারা, সব কথা তোদের আমরা বলবো। দীপু অপু বলে, সে গল্প পরে শোনা যাবে, এখন তাড়াতাড়ি খেতে দাও তো, ভীষণ খিদে পেয়েছে। রাতে বিছানায় ওরা শোবার পর রণজয় বলে, তার ছবিটা তোদের কে দিল? কেউ দেয়নি বাবা, মিষ্টি ঠাম আমাদের বসিয়ে বাথরুমে যাবার সময় ওনার মাথার বালিশটা মাটিতে পড়ে যায়। আমরা বালিশটা তুলতে গিয়ে ছবিটা দেখতে পাই, ওটা মিষ্টি ঠামের বালিশের নিচে ছিল। ফটোটা দেখে আমরা মিষ্টি ঠামকে চিনতে পারি। পাশের দুজনকে দেখে মনে হয় ওনারা মিষ্টি ঠামের প্রিয়জন, কিন্তু কোলের বাচ্চা দুটোর সঙ্গে আমাদের মিল পাই। মা বাবা, এবার তো তোমরা আমাদের সব খুলে বলতেই পারো, তাই না? আমাদেরও তো শুনতে ইচ্ছা হয়।
সব শোনার পর সুচেতা আর রণজয়কে জড়িয়ে ধরে দীপু অপু বলে, তোমরা যে স্নেহে ভালোবাসায় আমাদের দুজনকে রেখেছো, ওনারা তো আমাদের সেভাবেই রাখতো। আমাদের তো কোনো দুঃখ নেই, আমাদের তো ওনাদের মনেই পড়ে না। আমাদের মা বাবা বলতে তো তোমাদেরই জানি, তাই না?